এখানে দুটো পদ্ধতির মধ্যে আমি যেটা এখন সাধারণত সহজে যেটা হবে, সহজ বলতে এটা যদি আমি কয়েল বস করাতে যাই অনেক সময় লেগে যাবে। তো আমি চাইছি যে কয়েল না বস করাই একে তৈরি করব।
এইগুলা রাখিয়ে নেবে, এইগুলা পয়েন্ট বাঁধা কাজ পয়েন্ট।
রাখ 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 ওখানটা। যাই হোক, আপনারা দেখতে থাকুন। আর এই যে দেখাচ্ছি আপনাদেরকে,
এই হাতে রং নিয়ে ভরাই নিল।
এই আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আর আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি। আমি এবার পয়েন্টগুলো মাপবো যে কোন কোন পয়েন্টটা কোন দিক থেকে আসছে সেটা আমাকে মাপিয়ে দেখতে হবে, তাহলে সম্পূর্ণভাবে কয়েলটা সেট করতে পারবো, নতুবা আমি সেট করতে পারবো না। কারণ তার জন্য মিটার আছে, এই মিটারে এইখানে বাজার পয়েন্ট রাখবো, বাজার পয়েন্ট রেখে এইখান থেকে আমি কয়েলটা মাপিয়ে দেখবো যে কোনখান থেকে কোন কানেকশানটা আসিছে। যাই হোক, তারপরেই সেটা সেট করা যাবে। তারপরে পালিশটা একটু এখান থেকে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার হয়ে গেলেই কিন্তু অটোমেটিকলি এইখান থেকে কানেকশান আমরা পাই যাব। যতক্ষণ না পালিশটা পরিষ্কার করছি ততক্ষণ পর্যন্ত আমরা কোনো রকমভাবে এটা কানেকশান আমরা পাবো না। তো যাই হোক, আপনারাকে আপনারা দেখতে থাকুন,
আর এই ডাউলি ইহা করছে রে, রাখ রাখ রাখ।
পয়েন্টগুলো দেখে নিই। এখানে এটার বাদ দিই,
দমে এখন তো ঠান্ডা জল লাল বাঁধে না গেলে হয়ে গেলে তো মন যাচ্ছে।
আপনারা ধৈর্য ধরে একটু দেখতে থাকুন।
কোথায় কোথায় ভাড়া যায়?
এইগুলো করার জন্য একটু সময়ের প্রয়োজন হয়, কারণ দেখুন কাজ করলে তো সময় লাগবে কে। আর যদি আপনাদের ধৈর্য মনে হয় তো আপনারা ভিডিওটা স্কিপ করে দেখতে পারেন। আমি চাই নাই যে স্কিপ করে ভিডিও বানাবো, তো স্কিপ করে ভিডিও বানালে সময়টা বেঁচে যাবে, ভিডিওর সময়টা কমে যায়, কিন্তু বুঝতে পারা যায়নি। সে অনেকের মনে প্রশ্ন থাকে, তাই তো এইখানে স্কিপ হয়ে গেল, কোনো কিছু অন্য কিছু অভিজ্ঞতা আছে নাকি? তো সম্পূর্ণ অভিজ্ঞতাটাই আপনাদের কাছে শেয়ার করছি। তো যাই হোক, আপনারা সেই সেই অভিজ্ঞতাটা দেখুন যে সম্পূর্ণভাবে কিভাবে এটা তৈরি করা যায় বা রিপেয়ারিং করা যায়। তো দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি কোন থেকে এটা আসছে না, তাহলে এইখান থেকে আসবে এখানে, এইটার সাথে এই পয়েন্টটা কিন্তু এইদিকে বাইরের বটে, এই ভিতরের পয়েন্টগুলোকে দেখবো একবার দেখি।
চুলা নেই।
এটাকে পরিষ্কার করে নিতে হবে ভালো করে। সে কম পরিষ্কার করা হয়েছে, সম্পূর্ণ পরিষ্কার করলেই কিন্তু জিনিসটা ভালো আছে। এই যে দেখুন, এখান থেকে এখান থেকে কোনো পয়েন্ট পাচ্ছি না, মানে এই তারটা যেহেতু এদিকে বেরিয়ে গেছে, তাহলে এই তারটার থেকে আশা করি
এটা পয়েন্ট পাই।
এইখানে পাই গেছি। এইখানে এটা এটার সাথে এটা আছে। আচ্ছা, এটা খুলি, যে খুললে বুঝতে পারবো যে এখানে ভিতর থেকে কাকে কার সাথে কাকে কানেকশন করা হয়েছে। সুতো দিয়ে বাঁধা আছে, আপনাকে দেখাই ভালো করে। এটা দু সাইড দুটো এক পয়েন্ট সাথে এটা, এই যে দেখছেন, এটার সাথে এটা, এটা চলে গেছে এখানে। আর এইখান থেকে এই দুটো হচ্ছে, এটার এটা, এই দুটো। তাহলে এইখান থেকে আমি এখানে জুড়বো, এটাকে এখানে জুড়বো। এখানে একটা কভার দিতে হবে, তো চলবে। অবশ্য সাদা খুঁজতেছিলি আমি, আপনারা দেখতে।